হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ভালো আছেন প্রিয় ভাই বন্ধুরা আমার? দেখতে পাচ্ছেন গণেশপুর আছি। এই জায়গায় মসজিদে ইমাম সাহেব আছে, জামে মসজিদ মিলন বাজার। হুজুরের একটা পেজ আছে, পেজটা অল্প বা ডিস্টার্ব আছে, পয়সা পানা না, পয়সা পাতি পানা। তে আবার নতুন একটা পেজ খুলে দেবো, এই পেজে ইনশাল্লাহ ভিডিও বানাবো, নাম ভালো নাম উঠাই দেবো। আর উনি ওয়াজ ওয়াজ করে ভালো ভালো কিছু বললেন আপনার ভিডিও হিসাবে।
হ্যাঁ, আমি ফেসবুক পুরো ডিলিট করে দেবো।
দেখছেন রাগ উঠে গেছে গা।
ডিলিট করে মানে আইডি সাইডি সব নতুন হবো, নতুন আইডি হবো, ওটা আইডি সহকারে যাবো গা। ওই দিন করছিলাম সব কিছু করে, আবার ভাবিলাম যে থাক আজকে থাক দিই, তা হয় না, ওটা ওই জন্য ডিলিট করে দিয়ে আরেকটা আছে জান্নাতের রাস্তা একটা কি আছে পেজ, ওটার নামটা চেঞ্জ করে দিয়ে
ইনশাল্লাহ ওই পেজে কাম করবো আর ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, আপনাদের ভালো ভালো ভিডিও দিব। এই ধরনের ভিডিও চালিয়ে নিয়ে ফলো করবেন। আর একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, উনি যাতে অল্প মসজিদে ইমাম সাহেব ভালো লাগে, উনি ভালো ভালো বয়ান করে। আপনি বিভিন্ন বাংলাদেশে চলে যা বয়ান করবেন নিগা, আঙ্গের ইন্ডিয়া থেকে গেলে তাহলে ভাববেন কত মানুষ ভালোবাসে। আর ইনি যে ভালোবাসে, আল্লাহ ভালোবাসে। আর আঙ্গের তো সাপোর্ট করেনি না ভাই, হুজুরকে সাপোর্ট করেন অল্প আঙ্গের দ্বারাই। আমার সাথে ফেরেন আছেন ইনশাল্লাহ ফলো করবেন তারে। আর একটা পেজের নাম হবো, নাম কি দিব কোন?
নাম দিব,
নাম দিব, যে কোনো নাম দেবো, বরিয়া ফানে ভালো নাম হবো। তো ভালো ভালো ভিডিও বানাবো, এই ধরনের ভিডিও চালিয়ে কমেন্ট করবেন, ফলো করবেন। তো একটি ভালো হলো, সুখে থাকবেন, আল্লাহ জানার সময় গেল। আমার নামাজ পড়বো, এখন দিন নামাজ পড়বো আজকে, এখন দিন নামাজ পড়াবো আর অজু করবো, অজু করে নিয়ে গো। এটা গণেশপুর জামে মসজিদ কয়, তাই না? জামে মসজিদ কয়। আর একটা হুজুর আছে আমার লগে, ইনশাল্লাহ ভালো ভালো বয়ান করে। নলডা মানুষ পড়ছে ফার্স্টে, তাই না? নলডা পড়ছে। আমার কোন মেমতি করেন
হবো, হুজুরের লগেই থাকি, উনি সমাজ করেন।
ইনশাল্লাহ হুজুর থাকে, ভালো ভালো গজল বলে ভালো লাগে। আর হুজুর একটা গজল গাইছিল, ভালো লাগছে, আপনারা দেখছেন বোধহয়, ভালো লাগছে গজলটা। তো এই যে এই ধরনের গজল চলে কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ আমার বড় ভাই, আপনাদেরও বড় ভাই, যে হিসাবে আমার বড় ভাই, আপনাদের বড় ভাই, তো ভালো ভালো ভিডিও বানাবো, আমি বানাই, আমার ভিডিও তো সবই দেখেন, ভালো লাগে। তো আর নামাজ পড়বো, তাই না? নামাজ মসজিদ পড়বো, আজান দিব ইনশাল্লাহ। তাহলে হিসাবে আল্লাহ হাফেজ।